আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার সারা দেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি বাচ্চা ও কালার বার্ড মুরগি, সোনালী মুরগি ও বাচ্চা ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি তুলে ধরবো। তো চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথম আপনাদেরকে একটি সুখবর জানিয়ে দেই যে রেডি মুরগির দাম বাড়তির দিকে। অবশ্যই আপনারা রেডি মুরগি যাদের আছে বিক্রয় করলে নিজ নিজ এলাকায় খোঁজখবর নিয়ে দেখে শুনে বিক্রয় করবেন। তে আজকে যে টাকা রেটে রেডি মুরগি এবং বাচ্চা ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি তুলে ধরব। তে এলাকা ভিত্তিক উপর নির্ভর করে কিন্তু মুরগির বাজারটা কিন্তু কম বেশি হয়ে থাকে। তে আমরা যে দামটি তুলে ধরবো এই দামে যে মুরগি আপনাদের বিক্রয় করতে হবে তা না, অবশ্যই আপনারা খোঁজখবর নিয়ে যাচাই বাছাই করে আপনারা মুরগি ও বাচ্চা ক্রয় বিক্রয় করবেন। তে আজকে প্রথম আপনাদেরকে একটু কথাই বলি যে মুরগির বাজার সারা দেশে একশো ষাট থেকে একশো আশি টাকা কেজি রেডি মুরগির আপনার পাইকারি রেটটি তুলে ধরা হয়েছে এবং যে এলাকায় উৎপাদনটা মুরগির বেশি সেই এলাকায় হয়তো বা কেজিতে দুই চার পাঁচ টাকা কম হতে পারে, আর যে এলাকায় উৎপাদনটা কম সে এলাকায় হয়তো দুই চার পাঁচ টাকা কেজিতে বেশি হতে পারে। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। তো একশো ষাট থেকে একশো আশি টাকার মধ্যে মুরগি বিক্রয় করা হচ্ছে। আজকে বাচ্চা যে টাকা রেটে পাবেন, বাচ্চা আপনার আটান্ন টাকা থেকে পঁয়ষট্টি টাকা পিস আপনার বিক্রয় করা হচ্ছে। তো বাচ্চাটা একটু ক্রাইসিসের মধ্যে আছে, যে যেভাবে পারে বাচ্চা আপনার বিক্রয় করতেছে। অবশ্যই আপনারা বাচ্চা ক্রয় করলে নিজ নিজ এলাকায় ডিলারদের সাথে যোগাযোগ করে বাচ্চা ক্রয় করবেন। সোনালী মুরগি আজকে নর্মাল যে সকল সোনালী মুরগির বাচ্চাগুলো আছে, সোনালী মুরগির বাচ্চা আপনার পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে বিক্রয় করা হচ্ছে এবং কালার বার্ড মুরগি আপনার পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস বিক্রয় করা হচ্ছে এবং রেডি কালার বার্ড মুরগি বিক্রয় করা হচ্ছে একশো পঁচাশি থেকে পঁচানব্বই টাকার মধ্যে সারা দেশে বিক্রয় করা হচ্ছে এবং সোনালী মুরগি যেটা আছে সেটা বিক্রয় করা হচ্ছে দুইশো থেকে দুইশো বিশ টাকার মধ্যে। অবশ্যই আপনারা বাচ্চা রেডি মুরগি এবং বাচ্চা রেডি মুরগি ক্রয় বিক্রয় করলে নিজ নিজ এলাকায় আপনারা খোঁজখবর নিয়ে বিক্রয় করবেন। আমরা যে রেটটি তুলে ধরি এই রেটে যে মুরগি বিক্রয় করতে হবে তা না, অবশ্যই নিজ নিজ এলাকায় যাচাই বাছাই করে আপনারা মুরগি বিক্রয় করবেন এবং বাচ্চা ক্রয় করবেন। এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।